আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই আপনারা আপনাদের computer বা ল্যাপটপের বয়স বের করতে পারবেন। যারা পুরাতন ল্যাপটপ বা computer কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারে আসবে। তারা যে ল্যাপটপটি কিনতে চাচ্ছেন তার সঠিক বয়স খুব সহজেই এই ট্রিক্সটির মাধ্যমে বের করে নিতে পারবেন। তো চলুন দেখে আসা যাক। তো এর জন্য প্রথমেই আমরা আমাদের কম্পিউটারে রান কমান্ডটি ওপেন করব। তার জন্য কিবোর্ডে উইন্ডোজ প্লাস আর বাটনটি ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের রান কমান্ডটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো এখন রান কমান্ডে এসে আমরা জাস্ট এই কমান্ডটি লিখে ইন্টার করে দেব। আমি স্ক্রিনে এই কমান্ডটি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে দেখে টাইপ করে ইন্টার করে দিবেন। তো ইন্টার করলেই দেখতে পাচ্ছেন আমাদের সিস্টেমের ইনফরমেশনগুলো চলে এসেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বায়োস ভার্সন ডেট নামে একটি অপশান রয়েছে। তো এখানে কিন্তু আপনাদের কম্পিউটারের যে সঠিক বয়স সেটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের computer কত তারিখে আমরা ওপেন করেছিলাম সেটাই লেখা রয়েছে। তো আমার কম্পিউটারের ডেটটি আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে খুব সহজেই আপনারা আপনাদের কম্পিউটারের বয়স নির্ধারণ করে নিতে পারবেন। এই অপশানে আপনারা কম্পিউটারের বয়স বাদেও আরও বিভিন্ন ইনফরমেশন পেয়ে যাবেন, যেমন সফটওয়্যারের ইনফরমেশন এবং হার্ডওয়্যারের বিভিন্ন ইনফরমেশন আপনারা এখানে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে এ ধরনের নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও ছড়িয়ে দিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।